আমরা চারজন সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমাদের আজকের গন্তব্য হচ্ছে প্রথমে আমরা ফেনীতে যাব। আমাদের সিলেট থেকে ফেনীতে আসতে সময় লাগছিল 8 ঘন্টা। আমরা 8 ঘন্টার মধ্যে ফেনীতে চলে আসি। এখন আমরা সিএনজি ভাড়া নিব। রেল স্টেশনের পাশেই সিএনজি স্টেশন রয়েছে। আপনারা এখান থেকে মহিপালের জন্য সিএনজি ভাড়া করবেন। আমাদের সিএনজি রিজার্ভ ভাড়া পড়ছিল 100 টাকা। মহিপালে খাগড়াছড়িগামী অনেক বাস পেয়ে যাবেন, তার মধ্যে শান্তি পরিবহন অন্যতম। আমরা অবশ্য শান্তি পরিবহন দিয়ে আমরা খাগড়াছড়ি যাইনি, আমরা গিয়েছিলাম শ্যামলী পরিবহনের দিয়ে। আমরা রাত 4টার দিকে শ্যামলী পরিবহন থেকে রওনা দেই। আমরা প্রায় সকাল 7টা 8টায় আমরা ওইখানে পৌঁছে যাই। খাগড়াছড়ি পৌঁছার আগ মুহূর্তে সকালের ভিউগুলো ছিল অসাধারণ। আমরা ভিউ দেখতে দেখতে খাগড়াছড়ি শাপলা চত্বরে পৌঁছে যাই। আমরা এখান থেকে সিএনজি রিজার্ভ করি। সিএনজি আমাদের পরে 6000 টাকা। 6000 টাকায় আমরা 2 দিনের জন্য সিএনজি রিজার্ভ করি।
যাইতে সময় কি কি দেখাবে?
যাওয়ার সময় এটা তো আজকে দেখলাম সাজেক, কালকে দেখলাম খাগড়াছড়ি। খাগড়াছড়ি ব্রিজ, আলুটিলা।
এখন আমাদের চূড়ান্ত গন্তব্য হচ্ছে সাজেক। আমরা সাজেকে যাওয়ার পথে প্রাকৃতিক ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছি এবং আমরা কিছু সুন্দর ভিউ দেখে সবাই মুগ্ধ হচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসি বাগেরহাট জোন। এখানে আমাদের গাড়ি চেকিং চলছে। এখানে গাড়ি চেকিং শেষ হওয়ার পর আমরা রওনা দেব সাজেকের উদ্দেশ্যে। এখন আমরা গাড়ি চেকিং এর ফাঁকে আমরা এখান থেকে কিছু দেশি ফল খাবো। এখানে অনেক ধরনের দেশি ফল পাওয়া যায়। আমরা এখান থেকে অনেক দেশীয় ফল খেয়েছি। আপনারা আসলে চেষ্টা করবেন এখান থেকে কিছু ফল খাওয়ার জন্য, আপনাদেরও ভালো লাগবে।
মাত্র খালি চাম্পা।
সাজেক আর 3 কিলোমিটার বাকি। এটি দেখে খুবই ভালো লাগলো, মনে হচ্ছে এভারেস্ট জয় করেছি। 3 কিলোমিটার পথ অনেক উঁচু, তাই এখানে অনেক সিএনজি পার্কিং করে রেখেছে। কিছুক্ষণ পর সকল গাড়ি উপরে উঠবে।
গেলে
আমরা সাজেকের কাছাকাছি চলে আসছি।
ভাইরা আমার জীবনে এই ভুল করবে না, সিএনজিতে উঠবে না সাজেকের জীবনে।
আমি আর সাজেকে আসবো না।
আমি একটা কথা বললাম সিএনজিতে পয়সা কোন গাড়ি
আমাদের আর 3 কিলোমিটার গেলেই আমরা সাজেক চলে যাব।
চলে আসছি।
এখন আমাদের সাজেকের যেই উঁচু রাস্তাটা, ওইটা নাইম ভাই বলতেছে ট্রেকিং করবে। এখন আমরা দেখবো গাড়ি ছাড়া উঠা যায় কিনা। হ্যাঁ, আমাদের ট্রেকিং চলছে, রৌদ্র, তারপর অনেক আমরা ক্লান্ত সবাই।
খুব ক্লান্ত হচ্ছি। খারাপ পাহাড়টা দেখাস না, খারাপ পাহাড়টা দেখাস না।
আমাদের গতকালকে থেকে জার্নি অস্থির। আমরা ট্রেকিং করে বেশি উপরে উঠতে পারি নাই, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার আমরা উপরে উঠছি, কারণ রাস্তাটা এতই খারাপভাবে আছে যা ওটা অনেকটা কষ্টকর। এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। এত খারাপ রাস্তা, গাড়ি উঠতেও অনেক কষ্ট হয়েছে। যাক, শেষমেশ আমরা সাজেক শহরে। আপনারা নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের কখনো সময় হয় আপনারা একবার হলেও সাজেক ঘুরে যাবেন। আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম। আমাদের রিসোর্টটির নাম হচ্ছে মনোয়াবা ভিলা। এটি সাজেকের একদম মিডিল পর্যায়ে রয়েছে, যার কারণে এই রিসোর্টের আশেপাশে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে। আমরা এখন এই রিসোর্টে সবাই রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর আমরা বের হব, কারণ আমরা এখনো দুপুরের খাবার খাইনি। আমাদের এই রিসোর্টের এক রুমের ভাড়া পড়েছিল 1500 টাকা। অফ সিজন হওয়ায় আমরা এই কম টাকায় এই রিসোর্টটি আমরা ভাড়া নিতে পেরেছি। তাছাড়া আপনারা আসার পর এখানে দাম দর করে রিসোর্ট নেবেন, তাহলে আপনারা অল্প টাকায় রিসোর্ট নিতে পারবেন।
আমরা এখন দুপুরের খাবার খাওয়ার জন্য আসলাম। আমাদের সাথে আছে ব্যারিস্টার নাইম খান, ফুটবল একাডেমি। হচ্ছে আমাদের দুপুরের খাবার।
কি
এখানে তো আছে চিকেন, আলু ভর্তা,
তোমরা কি খাইবা?
খুব টেস্ট।
মানে যতটুকু চেয়েছিল ততটুকু পেয়েছো।
তার থেকে বেশি। এরকম সার্ভিস সার্ভিস আসতে পারলে প্রচুর পরিমাণ। আসলে খিদা হয়েছে নাই।
খাবার কেমন হলো? জোস, ফাটাফাটি হবে।
এসে ভালো, তোমার রান্নার হাত মনে হয় খুবই ভালো।
একসাথ ভালো।